পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আজ আলোচনার বিষয় হলো গণিত। আর গণিতের মধ্যেও যে বিষয়টা নিয়ে আজ আলোচনা করব সেটি হলো বর্গ ও বর্গ সংখ্যার ধারণা। ধরো আমি একটা সংখ্যা নিলাম 5, পাঁচের বর্গ কত? এর বর্গ, বর্গ মানে কি? বর্গ মানে স্কোয়ার, অর্থাৎ পাঁচকে পাঁচের স্কোয়ার, তার মানে কি 5 গুণ 5, তার মানে 25। অর্থাৎ আমি দেখতে পেলাম পাঁচের বর্গ, পাঁচের বর্গ মানে পাঁচের স্কোয়ার, তার মানে 5 গুণ 5 মানে 25। তাহলে এই পাঁচের বর্গ সংখ্যা কোনটা? পাঁচ এর বর্গ সংখ্যা হলো 25। এই 25টা হলো পাঁচের বর্গ সংখ্যা। এবার ঠিক একটু ঘুরিয়ে আলোচনা করি কিরকম। যদি বলি 25 এর বর্গমূল কত, 25-এর বর্গমূল কত, সেক্ষেত্রে আমি কি করব, 25কে লসাগু করব, 5 5 25, তার মানে 25 কি করে পাচ্ছি, দুটো পাঁচের গুণ, 5 গুণ 5 সমান 25। তাই দুটো থাকলে একটা হবে বর্গমূল। কিভাবে লিখতে পারি? 25 এর বর্গমূল সমান রুট 25। রুট মানে কি? রুট মানে এখানে দুটো থাকলে, দুটো সংখ্যার, দুটো একই সংখ্যার গুণ থাকলে রুটের বাইরে একটা আসবে। রুট 5 গুণ 5, এই যে 5 গুণ 5 মানে 25 সমান 5।
তাহলে 25 এর বর্গমূল কত হলো? 5। 25 এর বর্গমূল হলো 5। তাহলে বর্গ আর বর্গমূল এই বিষয়টা তোমরা একটু জানলে, কিন্তু এইটুকু জানলেই হবে না, একটু বিস্তারিত ব্যাখ্যার দরকার আছে। এবার আসি নিরেট বর্গাকার, এই বিষয়টা কি? নিরেট বর্গাকার মানে কি? ধরো স্কুলের প্রেয়ার হবে, স্যার বললেন তোমরা আজকে কতজন এসেছো? তোমরা বললে 25 জন। তোমরা তাহলে 25 জন নিরেট বর্গাকারে দাঁড়িয়ে যাও। তাহলে তোমরা কিভাবে দাঁড়াবে সেটাই আজকে আমি এখানে দেখাবো। কতজন এসেছো? 25 জন। নিরেট বর্গাকারে দাঁড়াতে বলেছে স্যার। তোমাদেরকে কিভাবে দাঁড়াতে হবে? সারি করবে আর স্তম্ভ করবে। এইটা হলো স্তম্ভ আর এইটা হলো। তোমরা এসেছো কজন? 25 জন। 25 মানে কি? 5 গুণিত 5 সমান 25। দুটো পাঁচের গুণ। তোমরা এখানে প্রথমে 5 জন দাঁড়িয়ে গেলে, 1 2 3 4 5। ওপরেও 1 3 4 5, এক ছিল 2 3 4 5। প্রত্যেকটি সারিতে যতজন আছে প্রত্যেকটি স্তম্ভে ততজন আছে, অর্থাৎ সারিতেও যতজন থাকবে স্তম্ভেও ততজন থাকবে। যদি এইভাবে দাঁড়ানো হয় তখন সেটাকে বলবো নিরেট বর্গাকারে সজ্জিত। তাহলে এই যে সাজানো হয়েছে এটাকে বলবো নিরেট তাহলে নিরেট বর্গাকার বিষয়টা কি সেটাও জানলে। বর্গ সংখ্যাগুলো এবং বর্গ কি, যেমন একের বর্গ 1, দুইয়ের বর্গ দুই স্কোয়ার, মানে বর্গ এবং বর্গমূল দুটোই জেনে রাখতে হবে। অর্থাৎ এক স্কোয়ার মানে 1, দুই স্কোয়ার মানে 4, এই করে বর্গমূল আর বর্গ সংখ্যা এই দুটোকেই আমাকে জানতে হবে। অর্থাৎ এইভাবে করে বর্গ, বর্গ সংখ্যা, বর্গমূল এগুলো আমাকে কিছুটা মুখস্থ করে রাখতে হবে। এবার দু একটা অঙ্ক দেখা যাক। দেখো 132 পাতার দুইয়ের অঙ্কটা যেটা বলা আছে যে ক্যাম্পে প্যারেড করার সময় সৈন্যদের বর্গাকারে সাজানো হলো। একটি সারিতে 12 জন সৈন্য দাঁড়িয়েছে, তাহলে মোট সৈন্য সংখ্যা কত? আমি দেখো বলে দিয়েছিলাম বর্গাকারে সাজানো মানে কি, সারিতে যতজন থাকবে স্তম্ভেও ততজন থাকবে। তাহলে সারিতে ছিল 12 জন, তার মানে স্তম্ভেও কত আছে? 12 জন। তাহলে সারিতেও আছে 12 জন, স্তম্ভেও থাকবে 12 জন। মোট কত থাকলো? 12 গুণ 12 সমান 144 জন। মোট সৈন্য সংখ্যা তাহলে কত হবে? 144 জন। বর্গাকারে থাকলেই যদি স্তম্ভের মান বলে দেয় তাকে তত দিয়ে গুণ করলে মোট সংখ্যা পেয়ে যাব। যদি সারির মান বলে দেয় তাহলেও তাকে তত দিয়ে গুণ করে আমি মোট সংখ্যাটা পেয়ে যাব। 225টি ফুলের গাছ নিরেট বর্গাকারে সাজালে প্রতিটি সারিতে কতগুলি গাছ থাকবে? আমি আগেই বলেছি নিরেট বর্গাকার মানে কি, যটা সারি থাকবে তটাই থাকবে স্তম্ভ।
এইভাবে সাজাতে বলেছে। আমি প্রথমেই কি করব, এটাকে লসাগু করে নেব। শেষে 5 আছে মানে 5 দিয়ে ভাগ করা যাবে, 4 5 20, 5 5 25। আবার 5 আছে, 5 9 45, 9 আছে মানে 3 3, তাহলে কত হলো? 5 গুণ 5 গুণ 3 গুণ 3 মানে 2 2 5, অর্থাৎ 225 মানে তার মানে কি 15 গুণ 15, দুটো 15-র গুণ। তাহলে এটাকে কি করলাম, এটাকে আমি বর্গমূল করব। 225কে কি করব, বর্গমূল। 225 রুট, রুট মানে বর্গমূল। এখানে কিছু নেই মানে কি আছে বলতো, 2 আছে। যদি শুধু এরকম থাকে তার মানে 2, যদি এই করে এই থাকে তাহলে কিউব রুট। এদের মানেগুলো কি, রুটের ভেতরে দুটো থাকলে রুটের বাইরে একটা আসবে, আর যদি 3 থাকে তাহলে রুটের ভেতরে তিনটে, তার এগেনস্টে একটা বাইরে আসবে। তাহলে এখানে আমার আছে শুধু রুট, রুট লিখলে এই দুইটা লিখতে লাগে না, রুট লিখলে এই দুইটা দিতে লাগে না, অটোমেটিক রুট মানে 2 আছে। এটার মানে কি, আমি লসাগু করে কি দেখতে পেয়েছি, কি কি পেয়েছি, 5 3, দুটো 5 আর দুটো 3, 5 into 5 into 3 into 3। কি বললাম, দুটোর এগেনস্টে একটা বাইরে আসবে, দুটো 5 আছে তাই একটা 5 এলো, দুটো 3 আছে তাই একটা 3 এলো। দেখো আমি রুট দিইনি, আর রুট দেবো না, কারণ রুটের ভেতরে দুটো আছে, একটাকে বাইরে এনেছি মানে 15। অর্থাৎ সারিতেও থাকবে 15টা, স্তম্ভেও থাকবে 15টা, তবেই নিরেট বর্গাকারে সাজানো হলো। অর্থাৎ প্রতিটি সারিতে কতগুলি গাছ থাকবে, প্রতিটি সারিতে 15টা করে গাছ থাকবে। যদি প্রশ্নটা এরকম দিত, প্রতিটি স্তম্ভে কতগুলি করে গাছ থাকবে, তখনও লিখতাম প্রতিটি স্তম্ভে 15টি করে ফুলের গাছ থাকবে।
আশা করি বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। দেখো, উদাহরণে যে অঙ্কগুলো করে দেওয়া আছে সেগুলো কিন্তু আমি আর করছি না, তোমরা সেই উদাহরণগুলো দেখে বাড়িতে একটু প্র্যাকটিস করো। যেগুলো করে দেওয়া নেই সেগুলোই আমি করে দেওয়ার চেষ্টা করছি এবং সঙ্গে সঙ্গে বুঝিয়ে বলছি। দেখো, 135-এর 3 নম্বরের অঙ্কটা, যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 169 বর্গ সেমি, তার একটি বাহুর দৈর্ঘ্য কত? তাহলে ক্ষেত্রফল কত বলেছে? বর্গক্ষেত্রের 169 বর্গ সেমি, ঠিক আছে। এইবার আমি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের ফর্মুলাটা কি পেয়েছি? বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে বাহু গুণ বাহু। আবার বলে দিই একটু পেছনে গিয়ে, বর্গক্ষেত্র মানে কি? যে জ্যামিতিক চিত্রের চারটে বাহুর দৈর্ঘ্যই সমান আর প্রতিটি কোণ এক সমকোণ। আর ক্ষেত্রফল মানে কি? দুটো বাহুর গুণফল। তাহলে বর্গক্ষেত্রে কি পেয়েছিলাম? বাহু গুণ বাহু সমান 169 বর্গ সেমি। অ্যাকচুয়ালি এটা বলা আছে যেহেতু বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তার মানে কি বাহু কটা বাহু আছে? দুটো আছে, তাই স্কোয়ার দিয়ে দিলাম। বাহু স্কোয়ার মানে 169 বর্গ সেমি। বাহু মানে কি? রুট ওভার 169। এখানে একটু দেখো, এর আগে আমি বলেছিলাম যে রুট মানে 2, স্কোয়ার আছে তাই রুট দিয়েছি। যদি এটা কিউব থাকতো তাহলে কিউব রুট দিতাম, তাহলে তখন এখানে কিউব লিখে দিতাম, কিন্তু এখানে যেহেতু স্কোয়ার আছে তাই আমি শুধু রুট দেবো। শুধু রুট দেওয়া মানে কি, এখানে কিন্তু 2 একটা লেখা আছে। এটার অর্থ হলো এটাকে আমি লসাগু করব, এটা 13 দিয়ে যাবে। দেখো 13 কিন্তু মৌলিক সংখ্যা, এটার বিভাজ্যতার কোনো নিয়ম নেই, এটাকে কিন্তু মুখস্থ রাখতে হবে। 13কে 13, 3 13 39, 13 গুণ 13। ওই যে আমি বর্গ সংখ্যা লিস্ট করে দিলাম, ওটা কিন্তু তোমরা একটু মুখস্থ করো, তাহলে তোমাদের এই ধরনের লসাগুলো করতে সুবিধা হবে। এর থেকে কি এলো? একটা 13 বাইরে আসবে। আমি বলেছিলাম দুটো থাকলে একটা আসবে, তাহলে একটা বাহুর দৈর্ঘ্য কত বেরোলো? 13 সেমি। তাহলে একটি বাহুর দৈর্ঘ্য বেরোলো 13 সেমি। চারের অঙ্কটা বলছে 225 বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য কত? 225। যেহেতু বর্গক্ষেত্র, তাই বাহু গুণ বাহু সমান বর্গ সেমি। বাহু স্কোয়ার সমান বর্গ সেমি, বাহু সমান সেমি। এক্ষেত্রে 5, 4 5 20, 5 5 25, 5 9 3 3। তার মানে কি কি এলো? দুটো পাঁচের গুণ, তাকে দুটো তিনের গুণ দিয়ে গুণ করব। দুটো 5, দুটো 3, দুটো পাঁচের জন্যে একটা 5 আসবে, দুটো তিনের জন্যে একটা 3 আসবে, সমান 15 সেমি। তার মানে কি দেখতে পাচ্ছি? ওই বর্গক্ষেত্রটির একটি বাহুর দৈর্ঘ্য হলো 15 সেমি। এইভাবে আমাকে এই অঙ্কগুলো করতে হবে। দেখো তার নিচে আর একটা চার্ট দিয়ে দিয়েছে, এরকম একটা চার্ট দিয়ে দিয়েছে। দিয়ে প্রথমে এখানে বলেছে 16 মিটার, তাহলে ক্ষেত্রফল কত হবে? যেহেতু বর্গাকার তাই 16কে 16 দিয়েই গুণ করব। 256, 256, 256। তারপরে এটা হচ্ছে 17 মিটার। 256 কি লিখবো? বর্গমি। 289 বর্গমি। এরপরে দেখো এখানে দেওয়া আছে 625 বর্গমি আর এটা দেওয়া আছে 900 বর্গমি। বেশ, 625 বর্গমি, তাহলে এটাকে কি করবো আমি? বর্গমূল করব। বর্গমূল করতে গেলে 25, 25 মি, 900 আছে, 900 মানে কি? পরেরটাই কি আছে? 900, 900 মানে কি? 30 গুণ 30, তার মানে এটা হবে 30 মিটার। তাহলে বর্গ আর বর্গমূলের ধারণা আশা করি তোমরা পেলে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। দেখা হবে পরের ভিডিও।